আমি রয়েছি বনরূপা যে হাট বাজারে,
সাড়ে পাঁচশো শুকুরে বিক্রি করি আমি।
সাড়ে পাঁচশো
মাথা কারণ হয়তো না আমার
টুকরো টুকরো করছেন। এটি আমি রয়েছি বনরূপা হাট বাজার। কত বিক্রি হচ্ছে?
আমরা শুধু শহরের মাংস বিক্রি করি। সাড়ে পাঁচশো। এই গোটা আরো ফেলে দাও। সাংমা সুগো হুদুর সাত করে করে আমি মা করছি এই সাংমা।
মাংস কি দিয়ে রান্না হবে বলেন? আমরা আমরা যাব আপনার বাসায়। কি দিয়ে রান্না হবে? আলু দিয়ে। কেমন লাগে খেতে? কেমন লাগে?
ভালো লাগে আর কি, অনেক স্বাদ।
অনেক স্বাদ।
হ্যাঁ, ভালো লাগে।
আমি কি গেলে আমাকে খাওয়াবেন?
হ্যাঁ, খাবো।
প্রিয় দর্শক, আমি রয়েছি বনরূপা যে হাট বাজার, এই হাট বাজারটিতে কিন্তু আমি রয়েছি এবং এখানে দেখছেন যে এটি শুকর কিন্তু বিক্রি করছে। শুকর বুনো বন্য শুকর বিক্রি হচ্ছে। এটি শুকরের সে মাথা। এই যে আমাদের স্থানীয় আদিবাসীরা, এনারা কিন্তু এই শুকরের মাংসটা খুবই খুবই জনপ্রিয় এবং লাইকলি খায়। এবং এখানে কিন্তু এই বনরূপা হাট বাজারে কিন্তু এই শুকর কিন্তু বিক্রি হচ্ছে। দর্শক আপনারা কিন্তু দেখছেন। এছাড়াও বনরূপা মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের মুরগির মাংস পাওয়া যায়। শুকরের মাংসটা খুবই জনপ্রিয়, খুবই মূল্যবান। এই শুকরের মাংসটা আদিবাসীদের খুবই জনপ্রিয় একটি মাংস। এই মাংসটা কিন্তু এখানে আসলে আপনারা দেখতে পারবেন। কত দরে বিক্রি হচ্ছে আজকে?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। দর্শক জানলেন আজকে বনরূপা যে হাট বাজার, এটিতে কিন্তু শুকরের মাংস, এটা আদিবাসীদের খুবই জনপ্রিয় একটি মাংস, এটি কিন্তু সাড়ে পাঁচশত টাকা করে বিক্রি হচ্ছে। দর্শক দেখছেন এখানের একজন মাংস বিক্রেতা, তিনি সাধারণত আপনি কি আপনি কি শুধু শুকরই বিক্রি করেন?
হ্যাঁ, শুকুরে বিক্রি করি আমি।
আচ্ছা,
শুকুরের মাথা
শুকরের মাথা বিক্রি করেন। বনরূপা হাট বাজার আপনি কদিন বসেন?
সপ্তাহে চারবার বসি।
চারবার বসেন। আজকে কত দর কেজিতে বিক্রি হচ্ছে?
আজকে বিক্রি হচ্ছে চারশো টাকা করে।
আচ্ছা,
এই সে সতীশ পাতি
দর্শক, এই বনরূপা হাট বাজারে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে স্থানীয় আদিবাসীদের জনপ্রিয় মাংস, তা শূকরের মাংস কিন্তু এখানে বিক্রয় হয়। আজ বাজার দর রয়েছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। দেখছেন
কম কম বিক্রি হয় নাই,
কত দর চলছে।
সাড়ে পাঁচশো। আমার হবে, কারণ হয়তো না আমার হবে।
রাস্তার পাশ দিয়ে সারি সারি কিন্তু শূকরের মাংস সাজিয়ে বসেছে ব্যবসায়ীরা এবং ক্রেতারা এসে কিন্তু দরাদরি করে কিন্তু ক্রয় করছে।
এই শুক্রের হানা
প্রিয় বন্ধুরা, দেখছেন একটি শূকরের মাংস মাথা কিন্তু কাটছেন এই ব্যবসায়ী, যিনি খুব হাস্যোজ্জ্বল এবং আনন্দপ্রিয় মানুষ। দেখছেন এই শূকরের মাথাটা কিন্তু উনি কেটে ছোট টুকরো টুকরো করছেন।
এই দেখছো দেখছো কাটছে কিভাবে দেখো, এই কাটা কাটছে
এটি আমি রয়েছি বনরূপা হাট বাজার এবং আজ শনিবার সকাল ছয়টা থেকে কিন্তু দুপুর দুইটা পর্যন্ত এই হাট চলবে।
তেরোশো দিয়ে উজু উজু দেয়।
এই আদিবাসীদের প্রিয় মাংসের মাংসের মধ্যে এই শূকরের মাংসটা খুবই জনপ্রিয়।
প্রিয় খাবার, জনপ্রিয় প্রিয় খাবার এটা আদিবাসীদের খেলা। হেইয়া হেইয়া হেইয়া, এই তুল গমে তাহলে তুল।
শূকরের মাংস কত বিক্রি হচ্ছে?
সাড়ে পাঁচশো টাকা।
এটা আপনার এই বনরূপা হাটে কি কি বারে মানে হাট বাজার মিলে?
হাট বাজার মিলে এখানে মনে করেন আপনার মঙ্গলবার একটু কম হয়, বুধবার সব চাইতে বেশি হয়, শনিবারে একটু কম হয় আর কি।
আচ্ছা, আপনি কি কি কিসের কিসের মাংস বিক্রি করেন?
আমরা শুধু শহরের মাংস বিক্রি করি।
কত কেজি চলছে আজ?
আজকে চলতেছে সাড়ে পাঁচশো টাকা করে।
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো।
না, এটা শুকর বন্যার মাথা, শুকর।
শুকুর শুকুর,
হ্যাঁ,
আপনি কয় থেকে আছেন ভাই? একটা বছর হবো তাতে এই গোটা আরো ফেলে দাও। সব নতলা আগে আনিবে একটা হিসেবে যদি কি দিয়ে হয় দিয়ে হয় পরে আনি দিবি।
না সিটিয়া না সব নিজে দিন। এই এই সিডি। ওরে কইছে ভিতর বান্দি রাখো হারে না লগে বান্দি রাখো তোমারে।
তোমারে
এ ও বা বানা সাইতান না আগে হাল লগত হয়ে গেছে দে, আগে হাল লগত হয়ে হইয়া।
আচ্ছা ইয়ে করেন কেটে। নাই তো তাতে।
হ্যাঁ, পাঁচশো।
পাঁচশো পাঁচশো।
পাঁচশো।
দা তেল হুদু পাঁচশো তিয়ান তারে।
হোম সে না দে তিনশো দিয়ে তো নমাজ
হেলে গাই সাড়ে ছশো তারে।
হ্যাঁ, নপারবে তা ইয়ে বলে আদামো সুগুর বা এবারে সাংমা সুগো হুদুরে সাংতো করে না করে আমি মা গজো এটা সাংমা।
এসেন তাসে এসেন এসেন। আর দেশে না সা।
এভাবে কেটে কেটে কিন্তু বিক্রি করছেন এই বনরূপা বাজারে কিন্তু। দেখুন,
এক কেজি গুলো
এনাদের কাছে, এই আদিবাসীদের কাছে খুব জনপ্রিয় মাংস এটি। এই যে মিটারে করে ওজন করে কিন্তু বিক্রি করলেন। আর একটু দর্শক, এই বনরূপা বাজার থেকে কিন্তু আমাদের এক দিদি, আদিবাসী দিদি, তিনি কিন্তু এই শূকরের মাংস কিনেছেন, দেড় কেজি দেড় কেজি কিনেছেন। ইনি কি দিয়ে রান্না করবে আমরা মূলত তার কাছ থেকে জানবো। দিদি, কি দিয়ে রান্না হবে এটি? এই মাংস কি দিয়ে রান্না হবে বলেন, আমরা আমরা যাব আপনার বাসায়। কি দিয়ে রান্না হবে? আলু দিয়ে। দিদি কিন্তু বললেন আলু দিয়ে রান্না করবেন মূলত এই শূকরের মাংসটা। এবং এই এইটা কেমন লাগে খেতে, কেমন লাগে?
ভালো লাগে আর কি, অনেক স্বাদ।
অনেক স্বাদ। আমি কি গেলে আমাকে খাওয়াবেন?
হ্যাঁ, খাবো।
দর্শক, আমি কিন্তু এখন রয়েছি রাঙামাটি জেলার বনরূপা বাজারে, আর আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে এখানে শূকরের মাংস বিক্রয় চলছে। দেখছেন শূকরের মাংস কিন্তু কেটে কেটে কিন্তু বিক্রি হচ্ছে। দর্শক, এটি রাঙামাটি জেলার বনরূপা বাজার। দেখছেন কিন্তু।